SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
রাজ্য পরিবহন দপ্তরের হস্তক্ষেপে আপাতত জট কাটল রাজ্যের টু হুইলার সাব ডিলার্স ও রিসেলারদের গাড়ি বিক্রির ক্ষেত্রে। সোমবার বিকেলে রাজ্য পরিবহন দপ্তরের অফিসে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও অন্যান্য আধিকারিকরা বৈঠক করলেন West Bengal two wheeler sub dealers and resellers অ্যাসোসিয়েশনের সদস্যদের সঙ্গে। সম্প্রতি পরিবহন দপ্তরে এক সার্কুলার আসে বিভিন্ন জেলার জেলা শাসক ও আরটিওদের কাছে। তাতে বলা হয়, কোনো ট্রেড লাইসেন্স ছাড়া সাব ডিলার্স ও রিসেলাররা যেন গাড়ি বিক্রি না করে এবং সরকারি এই নির্দেশ অমান্য করলে জরিমানাও করা হবে। তারপর থেকে বেশ কিছুদিন ধরে এই সাব ডিলার্সদের দোকানে কখনো আরটিও ও কখনো জিএসটি রেড শুরু হয়। ফলে আতঙ্কে বহু সাব ডিলার্সরা তাদের দোকান বন্ধ করে দেন, মার খায় ব্যবসা। বর্তমানে রাজ্যে প্রায় কয়েক হাজার সাব ডিলার্স ও রিসেলার্সদের শপ রয়েছে, যেখানে যুক্ত প্রায় কয়েক লক্ষ বেকার যুবক। এই ব্যবসাই তাদের একমাত্র রুটি রুজি। ফলে বিষয়টি নিয়ে সোমবার পরিবহন মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন West Bengal two wheeler sub dealers and resellers অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অন্বয় চ্যাটার্জি, রাজ্য কমিটির সদস্য কৌস্তভ চৌধুরী, অরূপ বৈরাগী, প্রবীর অধিকারী, অরিজিৎ নস্কর, চন্দন কুণ্ডু, রাকিবুল ইসলাম, আশিস কুমার, আদেশ গানেরিওয়ালা প্রমুখ। বৈঠকের শেষে অন্বয় চ্যাটার্জি জানান, আমরা খুশি। মন্ত্রী বলেছেন, আমাদের মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকার চায় না কোনো মানুষ কর্মহীন হোক। তাই বিষয়টি কিভাবে সমাধান করা যায় তার জন্য তারা আগামী দিনে ফের আলোচনায় বসবেন। আপাতত সাব ডিলার্সরা যেন তাদের দোকান বা শোরুম খুলে কাজ শুরু করেন, আর কোথাও যেন রেড না হয় এবং ব্যবসায়ীরা হেনস্থা না হয় তার নির্দেশও তিনি জেলায় জেলায় পাঠিয়ে দেবেন। তবে কোনো সাব ডিলার যেন নাম্বার প্লেট ছাড়া গাড়ি রাস্তায় না নামায় সেটাও তিনি দেখতে বলেন। অপর এক রাজ্য কমিটির সদস্য কৌস্তভ চৌধুরী বলেন, আমরা 20-25 বছর ধরে এই ব্যবসা করছি। আমাদের দাবি ছিল সাব ডিলার্সদের লাইসেন্স দেওয়া হোক। বিক্ষিপ্তভাবে কিছু জেলায় লাইসেন্স দেওয়া হলেও তা আগামী দিনে যেন সার্বিকভাবে দেওয়া হয়। আর কিছু ডিলাররা চাইছেন সাব ডিলারদের অস্তিত্ব যেন না থাকে। তাই সরকার এই বিষয়টির সুষ্ঠু সমাধান করুক। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের।
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আজকে মাননীয় মন্ত্রীর সঙ্গে দেখা করার পরে পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে রাজ্যের প্রবলেম হতে পারে না এরকম উনি নিশ্চয়ই চেষ্টা করেছেন যাতে সমস্ত সমস্যা কেটে যায় এবং মন্ত্রীর সঙ্গে দেখা করার পরে উনি সমস্ত এই প্রবলেম থেকে সর্ট আউট করে দিয়েছেন এবং যাতে একজনও কর্মহীন না হয়ে পড়ে সে দায়িত্ব উনি নিয়েছেন।
নাম্বার প্লেট ছাড়া কেউ গাড়ি রাস্তায় ছাড়বেন না, ঠিক আছে? টাকা পয়সা নিয়ে কমপ্লিট করে কাস্টমারকে বলবেন অপেক্ষা করুন 2-4 দিন, আমরা নাম্বার প্লেট কমপ্লিট করে, হ্যাঁ, ট্যাক্স ইন্স্যুরেন্স নাম্বার প্লেট
জল এদিকে আছে।
হতাশা কি কাটলো যেটা চাপ ছিল এই কদিনে? কি বলবেন আপনারা যে চাপে ছিলেন, হতাশা
অনেকটাই অনেকটাই কেটেছে।
কারণ
আমরা অত্যন্ত খুশি। অনারেবল এমআইসি আমাদের বলেছেন এবং অনারেবল এমআইসি কথা বলেছেন যে বর্তমান পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না কখনোই এত সংখ্যক মানুষ তারা কর্মহীন হয়ে যায়। খুব স্বাভাবিক কারণে অনারেবল এমআইসি বলেছেন যে আপনাদের কোনো জায়গায় যে আগে যেটা হচ্ছিল, যে আমাদের একটা রেড শুরু হয়েছিল, সেই রেডটা পুরো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে এবং উনি সেক্রেটারিকে ডেকে আবার বলে দিলেন এবং সেক্রেটারি আমাদের বারংবার বললেন যে কোথাও এই রেড হচ্ছে কিনা আপনি আমাদের বলুন, আর হতে পারে না, গত দুদিন ধরে এটা সম্পূর্ণ বন্ধ আছে। এমআইসি নিজে বলেছেন যে আপনারা যারা যারা দোকান বন্ধ রেখেছেন তা আপনারা দোকান খুলে দিন, আগামী আজ থেকেই আপনারা আপনাদের দোকান খুলে দিন, এখনই আপনারা দোকান খুলে দিতে পারেন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা হচ্ছে আমাদের সবচাইতে বড় জিনিস যে অনারেবল এমআইসি বলেছেন যে এটাকে কিভাবে একটা শেপে নিয়ে আসা যায়, এত মানুষ কর্মহীন হয়ে যায় এই সরকার চায় না, মমতা বন্দ্যোপাধ্যায় চান না, অনারেবল এমআইসি তিনিও চান না। এটাকে শেপে আনার জন্য উনি তার সেক্রেটারিকে ডেকে পরিষ্কার বলেছেন যত শীঘ্র সম্ভব একটা সভা করার, সেই সভা করে সেখানে ফেডার লোক থাকবে, সেখানে ডিলাররা থাকবেন, কোম্পানির লোকও থাকতে পারে এবং আমরা সাব ডিলারদের তরফ থেকে আমাদেরও একটা রিপ্রেজেন্টেশন থাকবে এবং কি করে একটা শেপে নিয়ে আসা যায় তার ব্যবস্থা উনি করবেন, তার ব্যবস্থা উনি করে দিচ্ছেন। এবং আমাদের স্থির বিশ্বাস যে সম্মানীয় মন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রীর যে কথা যে কোনো মানুষকে কর্মহীন বা কোনো মানুষকে বাস্তুচ্যুত, কোনো মানুষকে উচ্ছেদ করা যাবে না, সেই কথাকে পাথেয় করে উনি বলেছেন যে আমরা আমাদের ব্যবসা চালাবো, অর্থাৎ সেপে রেখে ব্যবসা। কিন্তু পাশে পাশেই এটা একটা কথা উনি পরিষ্কার বলেছেন, নম্বর ছাড়া গাড়ি যদি কেউ বিক্রি করে সে কিন্তু দাদা আমাদের কোনো সংগঠনের লোক হতে পারবে না। এবং সেক্ষেত্রে নাম্বার প্লেট ছাড়া, হাই সিকিউরিটি নাম্বার প্লেট ছাড়া, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, এই জায়গাটাকে কিন্তু আপনারা গুরুত্ব দেবেন।
না, দীর্ঘদিন যাবৎ আমাদের একটা পরিবহন মন্ত্রকের কাছে দাবি ছিল যে সাব ডিলারশিপ যে লাইসেন্স সেটা আমাদের দেওয়া হোক। কিন্তু বিক্ষিপ্তভাবে কিছু জেলায় 2019 পর্যন্ত, কিছু জেলায় 2024 অবধি দেওয়া হয়েছে, কিছু জেলায় আবার তার থেকেও কম সময়ের জন্য। তো একটা সার্বিকভাবে সারা রাজ্যব্যাপী একটা সাব ডিলারশিপ লাইসেন্স, তার সাথে আমরা যেটা চেয়েছি এটা ডিসপ্লে টিসি, এটা পরিবহন মন্ত্রক থেকে আমাদের দেওয়া হোক। দীর্ঘদিন ধরে আমরা যারা 20 বছর, 25 বছর, 30 বছর ব্যবসা করছি এবং সময় সময় স্থানীয় আরটিও বা জিএসটি এই অফিসের খামখেয়ালিপনা এবং কিছু কিছু স্বার্থান্বেষী ডিলার যারা নিজেদের একাধিপত্য কায়েম করতে চায়, তারা নিজেদের এক্সটেনশন কাউন্টার বিভিন্ন জায়গায় খুলে আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে এবং তারা চাইছে যে সাব ডিলারদের যাতে অস্তিত্ব না থাকে। আমরা এর প্রতিবাদে এখনও পর্যন্ত 8টা জেলা থেকে সংগঠন একটা করেছি। সেই সংগঠনের পক্ষে West Bengal two wheeler sub dealers and resellers association, তার পক্ষ থেকে আজকে মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে দরবার করেছি। উনি আমাদের বিষয়টা শুনেছেন এবং আমাদের এই সমস্যা দ্রুত নিষ্পত্তি করার একটা আশ্বাস আমাকে দিয়েছে।
SRIJAN KHABAR BANGLA NEWS।